ছাত্রদের নতুন দলটি আসার কথা আসলে অনেক আগে থেকেই একের পর এক আমরা দেখছি আসলে সময় পিছাচ্ছে। তারা ঘোষণা দিতে বলেছিল অনেক আগে এবং একটা সময় আমরা শুনেছিলাম যে ১৫ই ফেব্রুয়ারির মধ্যে দলটির ঘোষণা আসবে এবং প্রথম দিকে তো বলা হয়েছিল ২ মাসের মধ্যে আসলে তাদের রাজনৈতিক দলটি আসবে, কিন্তু যে কোনো কারণেই হোক সেটি কিন্তু বারবার পিছাচ্ছে এবং আমরা প্রথম দিকে ধারণা করেছিলাম বা সাধারণ মানুষ ভাবছিল যে সেটি যেহেতু একটি রাজনৈতিক দল করবে, তাদেরকে অনেক ধরনের আলাপ আলোচনা, অনেক প্রস্তুতি প্রিপারেশন নিতে হচ্ছে। তাই যে কনস্টিটিউশন বা সংগঠনের এই কাঠামো সমস্ত কিছু তৈরি করা অনেক কর্মযজ্ঞ এর মধ্যে রয়েছে এবং ছাত্ররা ডেফিনিটলি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ন্যাশনাল লেভেলে কিভাবে কাজ করে সেই বিষয়েও তাদের ধারণা হয়তো নেই, সেটি নিয়ে অভিজ্ঞতা অর্জন করার জন্য সেটি হচ্ছে। কিন্তু আস্তে আস্তে বিভিন্ন কিছু স্পষ্ট হচ্ছে এবং আজকেও আপনারা দেখেছেন কিনা আমি জানি না, একটি খবর আপনাদের সাথে শেয়ার করব। সেটি হলো যে সদস্য সচিব পদে আসলে রশি টানাটানি চলছে কিংবা একটা লড়াইয়ের মতো অবস্থা চলছে। কারণ ছাত্রদের এই যে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম যেটি ছিল বা এখনো আছে, যারা আসলে এত বড় একটি বিপ্লব বাংলাদেশে সম্ভব করেছে, তারা কিন্তু আসলে সকল দলের সম্মিলন সেখানে আছে এবং বেশি মাত্রায় আমি দেখেছি, আমরা দেখেছি যে শিবিরের ছাত্র নেতৃবৃন্দ বা ছাত্ররাও কিন্তু ওখানে রয়েছে। তাছাড়া হয়তো সাধারণ ছাত্রদের পক্ষ থেকে অনেকে আছে। সেই ক্ষেত্রে এখন যেরকম আহ্বায়ক যিনি হবেন সেটি নিয়ে প্রথম দিকে একরকম শোনা গিয়েছিল, কারণ জাতীয় এই যে নাগরিক কমিটি যেটি তারা করেছে সেইটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারীকে রাখা হয়েছে। হয়তো অনেকের ধারণা ছিল যে আহ্বায়ক হিসেবে হয়তো নাসিরউদ্দিন পাটোয়ারী থাকতে পারে অথবা অন্যরা কারা আসবে। শেষ পর্যন্ত বিভিন্ন ধরনের জল্পনা কল্পনা আর পরে বলা হচ্ছে যে উপদেষ্টা দুজন যারা আছেন ছাত্রদের, নাসিফ এবং নাহিদ এবং আসিফ, তাদের মধ্যে থেকে যে কেউ একজন আহ্বায়ক হতে পারেন। অবশেষে পত্রিকার খবরে যেটি বলা হচ্ছে যে না, আহ্বায়কের পদটি যে নাহিদুল ইসলাম নাহিদ যিনি, সেই চূড়ান্ত এবং এই ব্যাপারে এটি ঠিক, এটি নিয়ে আর কোনো দ্বন্দ্ব নেই এবং এটি হয়তো খুব শিগগিরই যখন সদস্য সচিব পদটি পূর্ণ হবে বা ওখানে সমাধান হয়ে যাবে, তারপরেই হয়তো দলটির ঘোষণা আসবে। দলের প্রস্তুতি পুরোপুরি কিন্তু রয়েছে 100%। তাছাড়াও ছাত্রদের পক্ষ থেকে সাধারণ জনগণের জনমত জরিপের জন্য একটি গুগল ডক ছাড়া হয়েছে এবং সেটি এখনো চলমান রয়েছে এবং রিপোর্টে বলা হচ্ছে যে প্রায় ২ লাখের মতো মানুষ সেখানে মতামত দিয়েছে এবং তাদের যে সমস্ত নারী নেতৃত্ব আছেন তারাও কথা বলছেন যে ওই জায়গায় বিভিন্ন ধরনের কিওয়ার্ড এসছে যে দলটির নাম আসলে কিরকম হবে। কেউ কেউ বলছে সেটার মধ্যে নাগরিক থাকতে হবে, কেউ বলছে বৈষম্য বিরোধীর বিষয়টা থাকতে হবে। দলের নামের মধ্যে কেউ বলছে যে সেই গণতন্ত্র থাকতে হবে, কেউ বলছে জাস্টিসের বিষয়গুলো থাকতে হবে, ওই সমস্ত কিওয়ার্ড দিয়ে, কারণ তারা সাধারণ মানুষের কাছে নামের প্রস্তাবটিও করেছে। এবং কয়েকটি বড় টোটাল 10টা প্রশ্ন আমি এর আগে আরেকটি ভিডিওতে বলেছিলাম, সেখানে ছিল। তার মধ্যে বড় ধরনের যে কয়েকটি প্রশ্ন ছিল সেটি হলো যে কি ধরনের আগামী নতুন বাংলাদেশের জন্য কি কি সমস্যাগুলো রয়েছে এবং সেই ক্ষেত্রে কি ধরনের উপায় থাকতে পারে এবং আপনার জীবনের সমস্যাটি সমাধানের জন্য আপনার কি ধরনের প্রত্যাশা করেন, সেটিও একটি প্রশ্ন ছিল। সাথে সাথে দলের নামটি কি হতে পারে সেই ব্যাপারে আহ্বান ছিল। সেই ক্ষেত্রে তারা এখন কয়েকটি কিওয়ার্ডের কথা বলছে। চলুন আমরা এই যে আজকের কয়েকটি পত্রিকাতে, বিশেষ করে সমকালে, কালের কণ্ঠে এবং মানব জমিনে এ নিয়ে খবর প্রকাশ করেছে যে সদস্য সচিব পদে দ্বন্দ্ব কিংবা রশি টানাটানি কিংবা লড়াই চলছে এবং বলা হচ্ছে যে বিভাজনও চলছে। সেটি আমরা একটু খবরটা পড়ি, মানব জমিনের খবরটা একটু পড়লে বোধ হয়। জি, মানব জমিন শিরোনাম করেছে ছাত্রদের নতুন দল, সদস্য সচিব পদ নিয়ে টানাপোড়েন। আচ্ছা, এই সদস্য সচিবদের তিনজনের ছবি এখানে দেওয়া হয়েছে, আপনারা দেখেছেন। নতুন রাজনৈতিক বন্দোবস্তের আওয়াজ তুলে শুরুতেই বিভাজিত ছাত্র আন্দোলনের নেতারা। শীর্ষ পদ নিয়ে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্দরে চলছে অনাস্থার সুর। আহ্বায়ক পদ নিয়ে কোনো মতানৈক্য না থাকলেও সদস্য সচিব পদের দাবিদার একাধিক ব্যক্তি, যারা সবাই গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন। বিষয়টি নিয়ে হতাশ নেতাকর্মীরা। তারা মনে করছেন শুরুতেই এমন পরিস্থিতি তৈরি হয় সংগঠন সম্পর্কে সাধারণ মানুষের কাছে ভুল বার্তা যাবে, যা নতুন রাজনৈতিক বন্দোবস্তের অন্তরায় হবে। বিষয়টির সমাধানে আজ বৈঠকে বসছে নাগরিক কমিটি। আগামী 24শে ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করতে যাচ্ছে ছাত্রদের নতুন রাজনৈতিক দল। শুরুতে আহ্বায়ক কমিটি গঠন করা হবে। কমিটিতে আহ্বায়কের দায়িত্ব নিতে যাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ১ নম্বর সমন্বয়ক নাহিদ ইসলাম, যিনি বর্তমানে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা। দলের দায়িত্ব নেয়ার আগে নাহিদ উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করবেন। নাহিদের বিষয়ে ঐক্যমত্য হলেও সদস্য সচিব পদ নিয়ে বিভক্ত ছাত্র আন্দোলনের নেতারা। একটি অংশ চাইছে নতুন দলের সদস্য সচিব হবেন ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন, যিনি জাতীয় নাগরিক কমিটির বর্তমান সদস্য সচিব। আরেক অংশ চাইছে আন্দোলনের অন্যতম আরেক মুখ আলী আহসান জোনায়েদকে, তিনি বর্তমানে নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়কের দায়িত্ব রয়েছেন। এছাড়াও এই পদের দাবিদার রয়েছেন আরো দুজন, তারা হলেন নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি ও মুখ্য সংগঠক সার্জিস আলম। আক্তার ও জুনায়েদের মধ্য থেকে কেউ এ পদে আসতে না পারলে এদের নাম বিবেচনায় রাখা হয়েছে।
আবার আক্তার জুনায়েদ দুজনের কাউকে চান না এমন একটি অংশ রয়েছে নাগরিক কমিটিতে, যারা নাসিরকে এ পদে দেখতে চান। এছাড়াও উপদেষ্টা মাহফুজ আলমের অনুসারীরা চান এ পদে মাহফুজের বড় ভাই সাবেক ছাত্রদল নেতা মাহবুব আলম মাহিরকে। জাতীয় নাগরিক কমিটির শীর্ষ এক নেতা নাম প্রকাশ না করার শর্তে মানব জমিনকে বলেন, শুরুতে এমন অনাস্থার সংকট তৃণমূলে বিভ্রান্তি তৈরি করবে, মানুষ আস্থা হারাবে নতুন দলের প্রতি। আমরা চাই গণতান্ত্রিক প্রক্রিয়ায় নেতৃত্ব নির্বাচিত হোক, কিন্তু কেউ কেউ এ পদে একমাত্র নিজেই যোগ্য বলে ধরে নিচ্ছেন, যেটি ঠিক নয়। তিনি বলেন, ইনক্লুসিভ পলিটিক্স করতে এসে পদের জন্য গো ধরে বসে থাকা কোনো সংগঠনের জন্য সুখকর নয়। নাম প্রকাশে অনিচ্ছুক আরেক নেতা বলেন, একটি অংশ শীর্ষ ৪ পদের দুটিই চায়, কিন্তু আমাদের চিন্তা করতে হচ্ছে সাধারণ মানুষের মধ্যে তার গ্রহণযোগ্যতা আছে কিনা। আমরা শুরুতে সংগঠনকে বিতর্কিত করতে চাই না। অন্যদিকে আরেক শীর্ষ নেতার নাম প্রকাশ না করার শর্ত বলেন, সংগঠনের আমাদের বিশাল কন্ট্রিবিউশন রয়েছে, আমাদের অনুসারী অনেক রয়েছেন, নির্বাচন দিলে আমাদের লোকই এই পদের জন্য নির্বাচিত হবেন, কিন্তু সেখানে নির্দিষ্ট কাউকে সরাসরি মনোনীত করার বিরোধী আমরা। এদিকে গত রাত থেকে আক্তার ও জুনায়েদের অনুসারীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিচ্ছেন। কেউ লিখছেন আক্তারকে তারা নেতা মানেন আর কাউকে নয়। কেউ লিখছেন আক্তারকে মাইনাস করতে চায় কে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ লেখেন, আমার ফেসিবাদ বিরোধী রাজনীতিতে আসা আক্তার হোসেনের হাত ধরেই। এদেশের প্রতি, দেশের মানুষের প্রতি ওনার ভালোবাসা সবসময় আমাদের মুগ্ধ করেছে। দাবি ক্যাম্পাসে এক এক নেতৃত্বে ছাত্রলীগ নামক সন্ত্রাসীদের বিরুদ্ধে সবসময় রুখে দাঁড়িয়েছে। বারবার হামলার সম্মুখীন হয়েছেন, আহত হয়েছেন, কারারুদ্ধ হয়েছেন, কিন্তু সঙ্গীদের এক মুহূর্তের জন্য ছেড়ে যাননি। কোনো যদি কিন্তু ছাড়া তাদের সচেতন নাগরিক হিসাবে আক্তার হোসেনের পাশে আছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সানজানা আসিফা অদিতি এক ফেসবুক স্ট্যাটাসে লেখেন, নতুন রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে সংগঠনগুলোর প্রধানগুলোতে কাদের দায়িত্ব দেওয়া হবে তা অবশ্যই ওই সংগঠনের সকল মতামতের ভিত্তিতে নির্ধারণ করতে হবে। অন্তত প্রথম 10 জনের সিদ্ধান্ত মানুষের উপর ছেড়ে দিতে হবে। আগের মতোই যদি একজন দুজনই সব সিদ্ধান্ত নেয়, তাহলে সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তের সঙ্গে আমরা দীর্ঘায়িত করব না। দর্শক, খবরটি তো পড়লাম, আপনারাও খুব মনোযোগ সহকারে নিশ্চয়ই শুনেছেন। তাহলে দেখুন কি অবস্থা। এত সহজ না আসলে রাজনীতি, দল, মাত্র তো শুরু, তাই না? আসুক না, তারপরে দেখা যাক আরো কত দ্বন্দ্ব হয়। শুরুতেই যে বিভাজন, তারা তো নতুন বন্দোবস্তের কথা বলছে বাংলাদেশে। তো অভিনব পদ্ধতিতে সাধারণ মানুষের মতামতের ভিত্তিতে ওই যে যারা মতামত দিলেন যে আসলে অন্তত 10টি পদ সাধারণ জনগণের মতামতের ভিত্তিতেই হতে হবে, সেটি হওয়া আসলে উচিত। এবং এই জায়গাটায় যদি কেউ কেউ দেখলাম যে না নিজের ভাইকে চাচ্ছেন, কেউ কেউ চাচ্ছে যে না এককভাবে 1 থেকে 4 নম্বর পদটি তারা নেওয়ার জন্য এই যে গ্রুপের সৃষ্টি হয়েছে এখনই, তাহলে আসলে তারা আগামী নতুন বাংলাদেশের দায়িত্বটা কিভাবে নিবে সেটি কিন্তু সন্দেহ দেখা দিবে সাধারণ মানুষের মধ্যে।
আর কেউ, কেউ বলছেন যে তৃণমূলে ভুল বার্তা দিতে চায় না। আসলে তাদের তো তৃণমূলই এখনো তৈরি হয়নি। তৃণমূল তৈরি হবে তখন যখন হলো রাজনৈতিক দলটি প্রকাশিত হবে, প্রকাশিত হলে সাধারণ জনগণ সমর্থন দিবে, তৃণমূল পর্যায়ে কমিটি গঠিত হবে। তখন তখন কিন্তু বলতে পারবে যে দলের তৃণমূল তৈরি হয়েছে। কিন্তু এখন তো সাধারণ মানুষ অপেক্ষায় রয়েছে। দলটি কখন আসবে, কি তাদের নতুন বন্দোবস্ত সাধারণ মানুষ জানতে চায়। আমরা সবাই জানতে চাই। তারা কি ধরনের কাজ, কি ধরনের প্রতিশ্রুতি নিয়ে আসবে, নেতৃত্বে কারা আসবে, তাদের ব্যাকগ্রাউন্ড কি, তাদের প্রতি বাংলাদেশের মানুষের গ্রহণযোগ্যতা কি হবে, এই সমস্ত কিছু চুলচেরা বিশ্লেষণ তো বাংলাদেশের মানুষ করবে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর পাশে তাদেরকে কিন্তু কম্পিট করতে হবে। এখন যখন এই ছাত্র রাজনীতিটি চলে আসবে, তখন কিন্তু তারা আর ছাত্র সংগঠন নয়, তারা বৈষম্য বিরোধীর ব্যানারও কিন্তু নয়। তারা কিন্তু সাধারণ এই যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের কাতারে চলে আসবেন। তখন তাদেরকে অন্যান্য রাজনৈতিক দলগুলোকে আমরা সাধারণ জনগণ যেভাবে বিশ্লেষণ করি, সমালোচনা করি, যেভাবে তাদের কার্যক্রমকে চুলচেরা বিশ্লেষণ করব, ঠিক তার চেয়ে বেশি মাত্রাতে এই বৈষম্য বিরোধীর ব্যানার থেকে যারা এখন নতুন বন্দোবস্তের রাজনীতিতে এসছেন, সারা বাংলাদেশের মানুষকে নতুন করে প্রত্যাশা শুনিয়েছেন, যারা বাংলাদেশের মানুষকে নতুন স্বপ্ন জাগিয়েছেন যে তারা একেবারে সমস্ত কিছু নতুন বাংলাদেশের মতো গণতান্ত্রিক বাংলাদেশে তারা নতুন বন্দোবস্ত দিবেন, তাহলে মানুষ তো প্রত্যাশা এবং তাদেরকে নিয়ে তাদের প্রতিটি কার্যক্রম তো দেখবে। সেই কারণে শুরুতেই যে ধরনের বিভাজন, দ্বন্দ্ব, রশি টানাটানি, টালমাটাল চলছে এবং সেই কারণেই হয়তো রাজনৈতিক দলটির আত্মপ্রকাশ দেরি হচ্ছে। প্রতিনিয়ত তারা সময় বাড়াচ্ছে। আমি জানি না আজকের পত্রিকাতে বলা হলো ২৪শে ফেব্রুয়ারি এই দলটির আত্মপ্রকাশ ঘটবে। এটি কি তাদের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে কিনা জানি না, কিংবা তারা সেটিকে অ্যাকসেপ্ট করবে কিনা সেটিও জানি না। কিন্তু আমার ধারণা ২৪শে ফেব্রুয়ারি সেটি নাও হতে পারে এবং তাদের মধ্যে যদি এই রশি টানাটানি থেকেই যায় এবং স্পষ্ট বিভাজনটা চলে আসে, তখন কিন্তু অন্যরকম খেলা আবার খেলতে থাকবে। এবং সবচেয়ে বড় যে সংখ্যাটি দেখা যাবে সেটা হলো যে অস্থিরতা। কারণ ছাত্রদের এই যে কে যেভাবে তারা রাজনীতিতে সম্পৃক্ত করার একটি প্রয়াসের মধ্যে এসেছে এবং ছাত্রদের ভিতরেও যদি এই ধরনের বিভাজনে বিভিন্ন ধরনের দলে বিভক্ত হয়ে যায় সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, এটি কিন্তু এমনিই বাংলাদেশের রাজনীতিতে বিভিন্ন দল রয়েছে, তাদের মধ্যে গ্রুপ, উপগ্রুপ আছে, বিভাজন রয়েছে এবং তৃণমূল বিভিন্ন জায়গায় বিএনপির কথা আপনারা বলেন, অন্যান্য দলগুলোর কথা বলেন বা আমরা বলি, তাদের এই যে দ্বন্দ্ব পদ নিয়ে সেগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের, সেই কারণে রাজনীতি কিন্তু সুশীলভাবে চলতে পারছে না। তো এই নতুন রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি পদের জন্য কাউকে এইসব করতে হয়, দ্বন্দ্ব থাকে, তাহলে তো এটি দুঃখজনক। তাদের মধ্যে তো পদের কথা থাকার কথা নয়। যেখানে সবাইকে জনগণের উপর, তাদের কর্মী সমর্থকদের উপর ছেড়ে দিবে। প্রথম তারা তাদের সমর্থকদের একটি ডাটাবেস তৈরি করতে পারে। সেই সমর্থকদের কাছে ওপেন ভোটে চলে যেতে পারে। সে যেই আসুক না কেন, কে যোগ্য, কে যোগ্য না সেটা জনগণ প্রমাণ করবে, জনগণ বেছে নেবে তার ঠিক তাদের নতুন রাজনৈতিক দলটি যেহেতু এক প্রত্যেক বছরই তাদের নেতৃত্ব নির্বাচন করতে হবে, সেই ক্ষেত্রে প্রথমে এরকম দ্বন্দ্বের মধ্যে যাওয়ার তো কোনো প্রয়োজন নাই। আমরা অপেক্ষা করি, তাছাড়া আর কোনো কিছু বলার নাই। আমরা দেখতে চাই আগামী এই রাজনৈতিক দলটি কেমন নতুন বন্দোবস্ত বাংলাদেশকে দেয় এবং আসলেও তারা বাংলাদেশের মানুষের কাছে কতটুকু গ্রহণযোগ্যতা পাবে, সেটি আমাদের দেখার অপেক্ষায় থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামতটি জানাতে পারেন।